পরীক্ষার আগে এই শেষ সময়ে এসে তোমাদের অনেকেরই কথা হচ্ছে, ভাইয়া আমার তো সময় আছে মাত্র এই কয়দিন, আর আমার হাতে সাবজেক্ট আছে এতগুলা, আমি এখন এতগুলা সাবজেক্ট কিভাবে কাভার করব? কিভাবে কাভার করবা তোমাকে এখন বুঝায় বলবো এই ছয়টা পয়েন্টে। আসো শুরু করা যাক। একদম প্রথম কথাই হচ্ছে accept that you can do everything. তুমি শুরুতেই কেন এই জিনিসটা ভাবতেছো যে তোমার যত পড়া আছে, যত কিছু আছে, তুমি সব কিছু একদম বুঝে ফেলবা, সব কিছু তুমি পারবা? তোমার প্রথমত এই ধারণাটাই ভুল যে তোমাকে সব কিছু পারতে হবে, সব কিছু করতে হবে। তুমি যে সব পারবা এই ধারণাটা থেকে তুমি আগে বের হয়ে আসো, রিয়েলিটিটা অ্যাকসেপ্ট করতে শিখো। যখন তুমি রিয়েলিটির সাথে তাল মিলায়ে চলবা, তখন তোমার কাজকামগুলোও রিয়েল লাইফের সাথে তাল মিলায়ে চলবে। তখন তোমার যতটুকু করতে হবে ততটুকু করতে পারবা। তাই সবার আগে একসেপ্ট করো যে তুমি সব পারো না এবং তোমাকে সব পারার কোনো দরকারও নাই। আসো দুই নাম্বারটা হচ্ছে make a priority list of subjects. এই প্রায়োরিটি লিস্টটা তুমি কিভাবে তৈরি করবা ভাইয়া? দুইটা জিনিস মাথায় রাখবা। প্রথমত একটা জিনিস যে তুমি কোন জিনিস পারো না। একটা হচ্ছে মনে করো তুমি বাংলা সাবজেক্টটা ভালো পারো, তো তোমার বাংলা অনেক বেশি পড়ার দরকার নাই। আর একটা জিনিস হচ্ছে মনে করো তুমি ইংলিশটা পারো না, তো তুমি এখন ইংলিশের জন্য বেশি টাইম দিবা, বাংলার জন্য কম টাইম দিবা। তাহলে বাংলার জন্য টাইমটা তোমার কম থাকবে এবং ইংলিশের জন্য টাইমটা তোমার বেশি থাকবে। এভাবে তুমি দুইটা জিনিস ম্যানেজ করবে। তাহলে কি হবে কি, তোমার মনে হবে যে তোমাকে বাংলার জন্য খুব একটা বেশি পড়তে হচ্ছে না এবং ইংলিশের জন্য পড়তে হচ্ছে। তো ওভারঅল তোমার মনে হবে যে সাবজেক্ট আসলে একটা, দুইটা সাবজেক্টের জায়গাতে তোমার সাবজেক্ট একটা ফিল হবে এরকম। আর আরেকটা জিনিস কি সাবজেক্টের প্রায়োরিটি, মনে করো তোমার অ্যাডমিশনের একটা ফোকাস, তুমি এখনই অ্যাডমিশনের জিনিসটা ভেবে প্রেশার নিও না। তারপর তুমি তো জানো যে তোমার অ্যাডমিশনের টার্গেটটা আসলে কি। তো মনে করো তোমাকে ইংলিশে র্যান্ডম একটা সাবজেক্ট, যে সাবজেক্ট নিয়ে তোমার কোনো কাজ কাম নাই, তোমার লাগবে না অ্যাডমিশনের টাইমে, কিন্তু মনে করো তোমার ধরো ইংলিশ, এটা তুমি যেখানে অ্যাডমিশন দাও না কেন তোমার কিন্তু ইংলিশ সাবজেক্টটা লাগবে। তো ইংলিশে যদি তুমি এখন টাইমটা দাও, এই যে তুমি এখন ইনভেস্ট করতেছো, এই ইনভেস্টমেন্টটা তোমার অ্যাডমিশনে লাগবে। সামনে তুমি যেখানে পরীক্ষা দাও, তুমি ইভেন চাকরির পরীক্ষা দাও, জীবনে তুমি যেখানে যাও না কেন, তোমার কিন্তু ইংলিশে যে ইনভেস্টমেন্টটা তুমি করবা, এই ইনভেস্টমেন্টটা তোমার আজীবন ধরে লাগবে। তো এই জন্য তুমি এই দুইটা জিনিস মাথায় রেখে সাবজেক্টের প্রায়োরিটি ঠিক করবা। এক নাম্বার জিনিস হচ্ছে তুমি কোনটা পারো আর কোনটা পারো না। দুই নাম্বার হচ্ছে সামনে তোমার কোন জিনিসটা বেশি লাগবে আর কোনটা কম লাগবে। তিন নাম্বার জিনিস হচ্ছে follow three subject rule. Three সাবজেক্টটা রুল কি জিনিস ভাইয়া? থ্রি সাবজেক্ট হচ্ছে একটা সাবজেক্ট হার্ড, একটা মডারেট, আর একটা হচ্ছে ইজি। তোমরা অনেক সময় দেখি যেটা আমি, যে তোমরা দিনের মধ্যে একই দিনে ভাবো যে আজকে আমি ইংলিশও পড়বো, আজকে আমি আইসিটিও পড়বো। তোমার কাছে আইসিটি এবং ইংলিশ দুইটাই তোমার ধরো কঠিন লাগে, তুমি একই দিনে আইসিটি এবং ইংলিশ দুইটাই পড়তে যাও না। তোমার একই দিনে যদি তোমার কি করবা, একদিনে তুমি হচ্ছে হার্ড সাবজেক্ট একটা পড়বা, ওই দিনে তুমি ইজি সাবজেক্ট একটা পড়বা এবং মডারেট একটা সাবজেক্ট পড়বা। মনে করো তোমার কাছে বাংলা খুবই কঠিন লাগে, তুমি বাংলা সাবজেক্টটা পড়বা। তোমার কাছে মনে করো আইসিটি খুবই সোজা লাগে, তুমি আইসিটি পড়বা, এবং তোমার কাছে মনে করো ইংলিশটা মোটামুটি সোজা লাগে, তুমি ইংলিশটা পড়বা। এরকম একটা প্যাটার্ন তুমি নিজে নিজে সাজায় নিবা। তাহলে থ্রি সাবজেক্ট রুলটা কি, তুমি দিনে তিনটা সাবজেক্ট পড়বা, একটা কঠিন, একটা সোজা এবং একটা হচ্ছে মাঝারি লেভেলে। এটা যদি তুমি ফলো করো তাহলে তোমার বোরও হবে না, তোমার বেশি কঠিনও লাগবে না, তোমাকে বেশি প্রেশারও নিতে হবে না। এর মাঝখান দিয়ে হবে কি, একদিনে তুমি অনেকগুলো সাবজেক্টও পড়তে পারবা এবং মাঝখান দিয়ে তোমাকে প্রেশার ছাড়াই অনেকগুলো সাবজেক্ট কিন্তু তুমি কাভার করে ফেলতে পারবা। আসো তারপরেরটা আমরা যেটা বলতে পারি যে use short notes and summaries. Short note করে করে এবং সামারি লিখে লিখে এবং সামারি পরে আরেকবার রিভিশন দিয়ে দিয়ে পড়ার এই টেকনিকটা কিন্তু অনেক দিনের পুরনো এবং খুবই ইফেক্টিভ একটা প্যাটার্ন। মনে করো তুমি বাংলা বানানের নিয়ম যদি পড়তে চাও, এটা আমার খুবই কমন কথা যে বাংলা বানানের নিয়ম পড়ার জন্য তুমি করবা যে অ অয়ের নিয়মের জন্য তুমি এরকম কয়েকটা ভাগ করবা যে আদ্য অয়ের জন্য কয়টা নিয়ম, মধ্য অয়ের জন্য কয়টা নিয়ম, শেষের অয়ের জন্য কয়টা নিয়ম। এখানে তুমি নিয়মগুলো এরকম সিরিয়াল দিয়ে দিয়ে বানাবা। তুমি এখন যখন পরীক্ষায় তোমার প্রশ্ন আসবে তোমার চোখের সামনে ভেসে উঠবে যে তুমি এরকম একটা টেবিল বানাইছিলে, একটা চার্ট বানাইছিলা, সেই চার্ট থেকে তোমার প্রশ্ন অনুযায়ী তুমি এরকম খুঁজে খুঁজে নিয়মটা চোখ বুঝবা, তোমার মনে পড়ে যাবে। এভাবে কিন্তু খুবই ইফেক্টিভ ওয়েতে তুমি অনেক কিছু সহজে মনে রাখতে পারবা। ইউজ প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, এটার কোনো বিকল্প নাই ভাইয়া, অবশ্যই তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করতে হবে। প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করা এবং টেস্ট পেপারের কোয়েশ্চেন সলভ করা এবং সাবজেক্ট ভিত্তিক অ্যানালাইসিস, এইসব জিনিসপাতি যদি তুমি ঠিকঠাক মতো শিখতে চাও একটা ইফেক্টিভ ওয়েতে, তুমি কিন্তু এনরোল করতে পারো আমাদের ইবিআই রিভিশন প্রোগ্রামে, যেখানে তুমি twenty five percent flat discount পেয়ে যাচ্ছ তুমি এই এই প্রোমো কোডটা ইউজ করে। তাই তুমি আজই এনরোল করতে পারো আমাদের ইবিআই রিভিশন প্রোগ্রামে। এরপর আমি আসো আবার ব্যাক করি লাস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা আমি তোমাকে বলি, তোমার হাতে বেশি দিন সময় নাই, তোমাকে অনেকগুলো সাবজেক্ট কাভার করতে হবে যেটা নিয়ে তুমি চিন্তা করতেছো। এই জন্য তুমি অবশ্যই সোশ্যাল মিডিয়াতে বেশি টাইম ওয়েস্ট করা থেকে নিজেকে অবশ্যই বিরত রাখবা। সোশ্যাল মিডিয়াতে টাইম কোনোভাবেই তোমার আর ওয়েস্ট করার মতো টাইম কিন্তু তোমার হাতে আর নাই। টাইম ওয়েস্ট করা থেকে নিজেকে আটকায় রাখো। আর কথা হচ্ছে ওভার থিঙ্ক করো না, আমার হাতে আর টাইম নাই এই চিন্তা করে করে তোমার কোনো লাভ নাই। টাইম নাই এই জন্য তুমি পড়াশোনা করো, যতটুকু টাইম আছে সেই টাইমটুকু ইউজ করো। তোমার টাইম নাই এটা ভেবে যদি তুমি চিন্তা করতে থাকো, ওটা কিন্তু তোমাকে কোনো লাভের গুড় তোমাকে দিবে না, বরং তুমি আরও ধ্বংসের দিকে চলে যাবা। যেটুকু টাইম আছে সেটুকুও নষ্ট হয়ে যাবে, কোনো লাভের লাভ কিন্তু হবে না। তাই আমার একদম তোমাদের জন্য সোজা কথা, শুরুতেই বুঝো যে তোমাকে সব পারতে হবে না, পারার দরকার নাই, কেউই সব পারে না, তোমার যতটুকু পারা দরকার সেটুকু পারলেই হবে। প্রায়োরিটি লিস্ট ঠিক করো যে কোনটা পড়া দরকার বেশি, কোনটা পড়া দরকার কম। দিনে তিনটা করে সাবজেক্ট পড়ো, শর্ট নোট বানাও, প্রিভিয়াস কোয়েশ্চেন সলভ করো, সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে দূরে থাকো এবং ওভারথিঙ্ক করা থেকে নিজেকে বিরত রাখো। তাহলেই তোমার অল্প টাইমের মধ্যে অনেকগুলো সাবজেক্ট পড়া ডান হয়ে যাবে।